আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য আরো একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। জেলা প্রশাসকের কার্যালয় মুন্সিগঞ্জ তারা একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে মুন্সিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা নারী পুরুষ উভয়ের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করেছে। এটির আবেদন শুরু হবে আগামী 10 জুলাই সকাল 10টা হতে এবং আবেদনটির শেষ সময়সীমা 8ই আগস্ট রাত 11টা 59 মিনিট অবধি আপনারা এখানে আবেদন করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে বয়স সীমা এখানে তারা ধরেছে 10 জুলাই 2025 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে থাকলেই শুধুমাত্র এখানে আপনারা আবেদন করতে পারবেন। আরেকটা বিষয় আছে, এখানে একজন প্রার্থী শুধুমাত্র একটি পদে আবেদন করতে পারবেন, একাধিক পদে আবেদন করার এখানে কোনো সুযোগ নেই। যারা অন্য কোনো প্রতিষ্ঠানে সরকারি অথবা আধা সরকারি প্রতিষ্ঠানে জব করেন তারা অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে এখানে আপনারা আবেদন করবেন। আরেকটা বিষয় এখানে দেওয়া আছে, 1 থেকে 6 নম্বর যে পদগুলো আছে সেখানে অবশ্যই কম্পিউটার টাইপের গতি পরীক্ষা হবে। অবশ্যই আপনাদের যাদের কম্পিউটার টাইপিং এর গতি আছে তারাই আবেদন করবেন। তো বাদবাকি বিষয়গুলো এখানে আপনাদের যারা মৌখিক পরীক্ষা পাশ, লিখিত পরীক্ষা পাশ করবেন তাদের জন্য। তো চলুন আমরা মূল সার্কুলারে চলে যাই। তো এর পূর্বে যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন তাদের ঠিকানা দেওয়া আছে, যে ঠিকানা আপনারা গিয়ে আবেদন করবেন। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে যে পদটি আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 6টি পদের বিপরীতে সার্কুলারটি প্রকাশ করা হয়েছে। এটি 16তম গ্রেডের একটি জব। এখানে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ থাকলে আপনারা আবেদন করতে পারবেন। তো আরেকটা জিনিস বলে রাখি, এখানে 1 থেকে 6 নম্বর পর্যন্ত যে পদগুলো আছে প্রতিটা পদে হচ্ছে আপনাদের ইন্টারমিডিয়েট পাস থাকতে হবে, ইন্টারমিডিয়েট পাস বা সমমান। আর যারা মেট্রিক পাসের পর 4 বছর মেয়াদি ডিপ্লোমা করেছেন তারা অবশ্যই উচ্চ মাধ্যমিক বা সমমান, তো তারা এখানে আবেদন করতে পারবেন। বাদ বাকি একটা পদ আছে, এখানে আপনারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাস থাকলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। একটি পদ হচ্ছে অফিস সহায়ক। তো চলুন আমরা দেখে নেই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অফিস সহকারী প্রথমে বলছে 6টি পদের বিপরীতে সার্কুলার প্রকাশ করা হয়েছে। এখানে উচ্চ মাধ্যমিক পাস, পাশাপাশি টাইপিং এ বাংলায় 20 ইংরেজিতে 20 শব্দ গতি লাগবে। নাজির কাম কেশিয়ার, এখানে পদসংখ্যা 2টি। এখানে উচ্চ মাধ্যমিক পরীক্ষা পাস থাকতে হবে, পাশাপাশি ইংরেজিতে টাইপিং এ 20, বাংলায় 20 শব্দের গতি। মিউটেশন সহকারী, এখানে পদসংখ্যা 3টি। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, পাশাপাশি টাইপিং এখানে ইংরেজিতে 20, বাংলায় 20 শব্দের গতি। সার্টিফিকেট সহকারী এখানে পদসংখ্যা 2টি। এখানে বেতন গ্রেড 16। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, এখানে টাইপিং এ বাংলায় 20, ইংরেজিতে 20 শব্দের গতি। সার্টিফিকেট সহকারী এখানে পদসংখ্যা 2টি, একটা 16তম গ্রেডের একটি জব। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, এখানেও টাইপিং এ ইংরেজিতে 20, বাংলায় 20 শব্দের গতি। ক্রেডিট চেকিং কাম সায়ারত সহকারী, এখানে পদের সংখ্যা 2টি। এটি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ একটি পদ। এখানে টাইপিং এ বাংলায় 20 ইংরেজিতে 20 শব্দের গতি। সর্বশেষ যে পদটি আছে এটা চতুর্থ শ্রেণীর একটি পদ। এখানে পদের সংখ্যা দেখতে পাচ্ছেন 12টি। এখানে বেতন গ্রেড 20। এখানে শিক্ষাগত যোগ্যতা মেট্রিক পাস বা এসএসসি পাস যেটাই বলি। তো এখানে মেট্রিক পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন। তো নিচে যেগুলো আছে এগুলো আমি আগে বলেছি, একটি পদে একজন প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবেন না, আবেদন করলে আবেদনসমূহ বাতিল বলে গণ্য হবে। তো অবশ্যই যার যেটা প্রয়োজন একটাই আবেদন করবেন, যেহেতু অনলাইনে আবেদন। তো আপনারা আরেকটা জিনিস পারেন, একটু টেকনিক্যালি কিন্তু কয়েকটা তথ্য চেঞ্জ করে চাইলে আবেদন করতে পারবেন, তো সেটা আপনার নিজ দায়িত্বে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। যারা আমার মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন। তো এখানে তৃতীয় শ্রেণীর পদের ক্ষেত্রে 112 টাকা এবং চতুর্থ শ্রেণীর যে অফিস সহায়ক পদ সেটার জন্য আপনাদের 56 টাকা টেলিটকের মাধ্যমে প্রদান করতে হবে। বাদ বাকি প্রসেসগুলো এখানে দেওয়া আছে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।